রাখছে, কিন্তু তাকে কোনোভাবে আয়ত্ত করা যাচ্ছে না। আসলে গরুটা হাংরি ছিল, কালকে সন্ধ্যায় মানে একদিন আগে খাইছে, এরপর খায়নি। এখন সবুজ ঘাস দেখে আপনার পেটের অবস্থা দেখতে পাচ্ছেন একদম খালি। এখন খাওয়া দেখে আসলে সে পাগলের মতো খাওয়া শুরু করছে। যাক, ওকে আর ডিস্টার্ব করছি না, যেহেতু যে একজন দেখতে চাচ্ছিল সেই জন্য তাকে নিয়ে আসছিল, তো ওই সুযোগে আমি একটু ভিডিওটা নিয়ে নিলাম। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন একদম চকচক করছে। আসলে খাওয়া দাওয়া হয়নি গরুটার। আর গরুগুলো আনা হয়েছে আসলে অনেক দূর থেকে, দেন এই হলো অবস্থা আর কি। একদম দেশাল গরু, এই যে ধরে রাখতে পারতেছে না দুইজন মানুষ মিলে। ওভারঅল আমার কাছে গরুটা অসম্ভব ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। দেখতে দেখতে কোরবান চলে আসতেছে দু হাজার পঁচিশের। আসলে আমার মনে হচ্ছিল এই যে গত বছর কোরবানি হলো, তো এই সময় আসলে গরু ছাগলের হাটে বা যে শেডগুলো থাকে ওগুলোতে আমার যাওয়া পড়ে, কারণ আমার ভাল লাগে দেখতে। আর এই যেহেতু টুকটাক ভিডিও করি সেই জন্য যাই আর ভিডিও করি, ভাল লাগে, আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করি, এই যায়, এর চেয়ে বেশি কিছু না।
খানা তো খাইতে হচ্ছে না, সমস্যা নেই, ঘাস দিলে খায়। খানা খাইবো, খানা। একটা রাখবে, একটা রাখবে না। আর একটা থেকে সানগ্লাসটা পরি না ভাই।
ইস, নায়ক কনিশিওয়া গ্যাং গ্যাং না?
হ্যাঁ, দেখতে এত লাগে লোকের রোজ সমস্যা। ঠিক আছে, গরু সুন্দর আছে মাশাআল্লাহ।
না, গরু মাশাআল্লাহ খুব সুন্দর।
যদিও আমার জন্য দেখতেছি না, দেখতেছি আরেকজনের জন্য।